Hello guys, welcome to my new vlog. এখন বাজছে ভোরের 5টা, 5টা 10-15 মিনিট কিছু হবে। আমি ছাদে আসলাম, ফ্রেশ হয়ে গেছি পুরো। এবার ছুটতে যাবো, ওই বন্ধুটাকেও ফোন করবো। তার আগে ছাদে গিয়ে এলাম, একটু এই হাত পাগুলো গরম করে নিই হেঁটে। আর এখানে আবহাওয়াটা দারুণ আছে, মেঘলা আছে কিন্তু ভালো লাগছে আর কি। ওই সাইডে আশ্রমে বাজছে আমরা কৃষ্ণ কীর্তন হচ্ছে, প্রত্যেক দিনই হয়, তাহলে ওটাও শুনতে ব্যাপক লাগে। আমি আসি তাই ছাদ দিকে। ভোর 8:30 থেকে আরম্ভ হয়, কিন্তু অত তাড়াতাড়ি আসা যায় না যেহেতু অন্ধকার থাকে। আর এমনি ঠান্ডা লেগে আছে, তাহলে ঠান্ডা লাগিয়ে লাভ নেই কুয়াশাতে। তাহলে মেঘগুলো পুরো সেই রেড রেড কালারের স্পটের মতো দেখাচ্ছে আর কি। এখন ড্রয়িং করা যাবে না, নাহলে আউটডোর করলে ব্যাপক হতো। একদিন দেখি চেষ্টা করবো আর একটু ওয়াটার কালার একটা প্র্যাকটিস হোক, কারণ এখনও ভালো করে প্র্যাকটিস হয়নি আর কি, অনেকদিন পর করছি তো। তাই চলুন ধীরে ধীরে বেরোনো যাক। আপনাকে দেখিয়ে দিচ্ছি চারপাশটা কেমন লাগছে। বন্ধুরা ফোন করলাম, ওকে পেলাম না, তাহলে মনে হচ্ছে আজকে যাওয়া হবে না। তাহলে ছাদে একটু হালকা এক্সারসাইজ করে নিচে চলে যাবো। এটা আমাদের কাছে ফোটা নতুন কলকে ফুল, এটা হলুদ কালারের, আর এটা কালারটা হালকা অরেঞ্জ টাইপের হয়, কিছুটা মুক্তোর মতো কালারটা হয়, ওইরকম টাইপের কালারটা আছে এটা। বাকি ফুলগুলো ফুটেছে এখানে, বেলা ফুলটা ফুটেছে অনেকদিন পর। গ্রীষ্মকাল থেকে স্টার্ট হবে, বর্ষাকালের সময়টা প্রচুর ফুটবে। এখন একটাই ফুটেছে, আর একটা কুড়ি দিয়েছে পাঁচটা। এটা এডেনিয়াম, যে চন্দ্রমল্লিকা, অনেকগুলো গাছে ফুল ফুটবে এবার ধীরে ধীরে। ওগুলো তো পাতাবাহারগুলো আছে। এখানে সূর্যও উঠে গেছে প্রায়, ব্রাইটনেসটা বাড়ালে ব্লাইন্ড হয়ে যাচ্ছে, ব্লার হয়ে যাচ্ছে, সরি। হ্যালো বন্ধুরা, এতক্ষণ ড্রয়িং করছিলাম। ড্রয়িংটা আমি একটা ভিডিও তুলেছি, ওটা আমি দেবো এই ভিডিওটা পরেই। ধীরেন্দ্র শাস্ত্রীর যে ড্রয়িংটা, সেই আউটলাইনটা করেছিলাম, ওটা রয়ে গেছিলাম, আমার খেয়াল থাকেনি আর। তাহলে পেন্সিল কালার যে নতুনটা কিনেছি ওটা দিয়ে করেছি। আর বেশি ড্রয়িং করার জন্য এই জায়গাটা একটু কালো কালো হয়ে গেছে কেমনটা। তাহলে এখন মাজা আনা ভাই এনেছিল, ওটা আছে মাজা। আর বাড়িতে আছে ডালপুরি যেটা হয় ওইটাই পেতে, কিন্তু ডালপুরি নয়, এটা সুজি আলু এইসব দিয়ে বানানো হয়েছে।
এটা কি বলবো, ব্রেকফাস্ট হিসেবে। আমার এখন ব্রেকফাস্ট করা হয়নি, 12টা 12:30 বাজছে এখন। তাই এটা করবো, দিয়ে স্নান করবো, তারপরে আবার ড্রয়িংটা স্টার্ট করবো। তাই খেয়ে নিই। বন্ধুরা বিকেল হয়ে গেছে, এখন আমার ড্রয়িংটা অনেকক্ষণ করা হচ্ছিল, পাগড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে পাগড়িটা। আর আমরা দেখি, আমি অর্ধেকটাই দেখেছি, কারণ পুরোটা তোলা যেত না, অনেক এমবির ফাইল হতো, তাহলে একটু স্টোরেজের প্রবলেম চলছে আর কি। তাহলে আমি বাকি ফালতু ছবিগুলো কেটে দিলে তারপর থেকে পুরো ভিডিওটা আমি চাইলে দেখাতে পারবো, 4-5 মিনিট যতক্ষণ হবে। এবার সেটা অনেকটা বড় হবে, তাও দেখবো কথা করা যায়। এখন চা করছি, কারণ বিকেল হয়ে গেছে, তাই চাটা খেয়ে বাইরের দিকে বেরোবো, তারপর চাটা খেয়ে নিই। রোদটা পড়ছে পুরো মুখের উপর। বন্ধুরা আমি ড্রয়িংটা করছিলাম, একটা সাইড পোর্শন পুরো কমপ্লিট, যেটা ফেসটা আছে ফেসটা একটু স্ট্রাকচারে ভুল ছিল, ওগুলো ঠিক করলাম। কালকে সকালে বাকিটা করবো, যেহেতু আজ একটু বেলার দিকে ড্রয়িংটা আরম্ভ করছি। মাঝে ছুটতে গিয়েছিলাম, তাহলে যেহেতু সকালে যাওয়া হয়নি, আপনারা দেখেছেন ভিডিওতে, তাই ছুটতে গিয়ে ভিডিও রেকর্ড করতে ভুলে গেছি, ফোনে চার্জও থাকেনি তেমন একটা, তাহলে করা হয়নি। তখন আসার পরে ড্রয়িংটা করতে বসলাম। আর অন্য একটা ড্রয়িংও আমি করছি, যেটা নেক্সট ভিডিও আপনারা দেখতে পাবেন। আর একটা নতুন জিনিস বানাবার চেষ্টা করছি, যদি হয় তাহলে আপনারা দেখবেন অবশ্যই। তাহলে এখন রাতের খাবার খাচ্ছি, এই জিলাপিও আছে সঙ্গে, আমার একদম ভালো লাগে জিলাপি খেতে। তাহলে আপনারা অনেকদিন কমেন্টও করেনি, যদি কারো কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্টে অবশ্যই বলবেন। আর কালকে সকালে দেখি ছুটতে যাবো, যদি আজকে ভিডিওটা ছোটো হয় আমি কাল তো দিকে নিয়ে তারপরে বিকেলের দিকে ছাড়বো। ভাবছি এবার ভিডিও টাইমটাও চেঞ্জ করতে হবে ছাড়ার, যেহেতু সকাল দিকটা পুরো কমপ্লিট হচ্ছে না ভিডিওটা, তাহলে দেখা যাক কী হয়। যদি ভিডিও ছোটো হয় আমি তাহলে কাল সকাল দিকে নিয়ে তারপরে করবো আর কি। তাই খেয়ে নিই এখন। হ্যালো বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে। আমি ড্রয়িং করছিলাম এখন, কালকে রাতে ভিডিওটা এন্ড করা হয়নি, আর এন্ড করতামও না, কারণ ভিডিওটা ছোটোই হয়েছে এখন। আর দেখুন এতটা এখন চলছে কাজ, কেমন হচ্ছে বলে। প্রথমবার আমি কালার পেন্সিলের, মানে এই পেন্সিল একটু সফট ওঠে, আর আগে যেটা করতাম আমরা হার্ড ছিল, তাহলে প্রচুর প্রেসার দিলে আর কি হতো, আর নর্মালি ঘষলে সে একটা কি বলবো সেই স্পট টাইপের পড়ে যেত আর কি। তাহলে এটা এখন আমি সেলফি ক্যামেরাটা কিছু লেগে আছে, তার জন্য ফেড ফেড আসছে, আর লাইটটাও কম দেওয়া আছে তাই। তাহলে চা খাওয়া হয়নি, তাহলে চা খাবো এখন, 10টা বাজছে। আর সকাল ড্রয়িংই করছিলাম, ছুটতেও যাওয়া হয়নি আজকে, উঠতে লেট হয়ে গেছে, কালকে একটু লেটেই ঘুমানো হয়েছিল, রাতে একটু কাজ ছিল।
ভাবছি। আর এখানে ড্রয়িং সেটা মনে হয় ভর্তি হয়ে গেছে, এই জায়গাটায় একটা দেবো, এতটা আমি করবো, এই নিচের বর্ডারের মতো আছে, তাহলে ভর্তি দেখতে ভালো লাগবে। আর তবে সব থেকে ভালো আমার মনে হয় চোখটাই লাগছে, ফার্স্ট ট্রাই করেছিলাম। আর ঠিক আছে, চাটা হচ্ছে, ওখানে যাওয়া যাক। আর বন্ধুরা, সকালে যদি ছুটতে না যাই তাহলে সেদিন বিকেলবেলা, মানে কালকে যেমন গিয়েছিলাম অমনি চলে যাই আর কি, সন্ধ্যেবেলার দিকটায়, তাহলে ছুটে আসাটাও হয়। তো চাটা করে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, স্নান করা মানে আমি চা করার পর একবার স্নানটাও করে নিলাম, কারণ যেহেতু বেলা হয়ে গেছিলো চাটা খেয়ে। তারপর একটা ড্রয়িংও করা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এটা দূর থেকে দেখলে লাগে। এবার কেমন লাগছে বলবেন। কাছের থেকে অয়েল পেস্টেল বেদাম একটা ভালো লাগে না, যে ছোটো জিনিসের উপরে বানানো হয় আর কি। আর খাওয়াটা হয়নি, তাহলে ভাতটা খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, অন্যদিন মানে আমি এবার ভিডিওটা এখানেই ক্লোজ করবো, কারণ অনেকটা বড় হয়ে গেছে, 10 মিনিটের কাছাকাছি হয়ে গেছে তখন আশা করি। আর তাছাড়া বোর লাগবে আপনাদের বেদাম বড় হলে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগে ভাবছি কোনটা ভালো জায়গায় গিয়ে ভিডিও বানাবো। অনেকদিন বাড়িতে ভিডিও বানাচ্ছি, যাওয়া হয়নি কোথাও। সে লাস্ট মন্দিরে গিয়েছিলাম ত্রিধারা, ভাবছি ওটা জায়গাটা ঘুরে আসবো আরেকবার। তাহলে আজকের মতো এতটাই, ভালো থাকবেন, গুড বাই।